আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য ঝর্ণা হাসান, 336 মহিলা আসন 36। আপনার নির্ধারিত সময় 5 মিনিট।
মাননীয় স্পিকার, এই মহান সংসদে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকারের প্রথম এবং আওয়ামী লীগ সরকারের 18তম বাজেট অধিবেশনে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ প্রদান করায় আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি 18 কোটি বাঙালির আশা আকাঙ্ক্ষার বাতিঘর, গণতন্ত্রের মানসকন্যা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি, আধুনিক বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমার মতো একজন নগণ্য মানুষকে এই মহান সংসদের সদস্য নির্বাচিত করেছেন, যার ফলে আজকের এই বাজেটে অধিবেশনে আমি দুই একটা কথা বলার সুযোগ পেয়েছি। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাঙালির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বিনম্র চিত্রে স্মরণ করছি বঙ্গবন্ধুর নেতৃত্বে সকল সফল গণতান্ত্রিক আন্দোলনের অনুপ্রেরণাদায়িনী বঙ্গবন্ধুর সুযোগ্য সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ 1975 সালের 15ই আগস্ট শহীদ বঙ্গবন্ধুর পরিবারের সকল সদস্যদের সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জাতীয় চার নেতা সহ আমাদের মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং লাল সবুজের পতাকা পেয়েছি। মাননীয় স্পিকার, আমি অশেষ কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যার সুযোগ্য এবং গতিশীল নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার 18তম বাজেট এই মহান সংসদে পেশ করেছেন। ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, যিনি প্রথমবারের মতো জননেত্রী শেখ হাসিনার ঘোষিত রূপকল্প 2041 বাস্তবায়ন করার লক্ষ্যে একটি গণমুখী বাজেট এই মহান সংসদে উপস্থাপন করেছেন। মাননীয় স্পিকার, দুইজন মানুষ বাঙালি জাতিকে স্বপ্ন দেখিয়েছেন এবং স্বপ্ন বাস্তবায়ন করতে জীবনকে উৎসর্গ করেছেন। একজন বাঙালির রাখাল রাজা, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি তার ক্যারিশমেটিক নেতৃত্ব দিয়ে বাঙালি জাতি স্বাধীনতার মহামন্ত্রে উজ্জীবিত করে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র উপহার দিয়েছেন।
অন্যজন তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা 1981 সালের 17 মে বাংলাদেশের প্রত্যাবর্তনের পর থেকেই স্বৈরাচার জিয়া, এরশাদ, খালেদা জিয়ার বিরুদ্ধে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিয়েছেন এবং স্বপ্ন দেখাচ্ছেন একটি উন্নত বাংলাদেশের। ইতিমধ্যে জননেত্রী শেখ হাসিনা সাহসিকতা ও বিচক্ষণতা দিয়ে পদ্মা সেতু নির্মাণ, রূপপুর পারমাণবিক কেন্দ্র, পায়রা সমুদ্র বন্দর, Karnaphuli tunnel, metro rail mega প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে নিয়ে গিয়েছেন উন্নয়নশীল রাষ্ট্রের কাতারে এবং নিজেকে বিশ্ব নেতৃত্বের সুউচ্চ স্থানে অধিষ্ঠিত করেছেন। মাননীয় স্পিকার, আমি অর্থনীতিবিদ নই, তবে এইটুকু বুঝতে পারি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাজেট বাস্তবায়িত হলে বঙ্গবন্ধুর সোনার বাংলা আর জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে আমরা অতি দ্রুত উন্নত রাষ্ট্রের দিকে ধাবিত হব। অনেকেই অনেক কথা বলেন, কিন্তু তারা কেউই এদেশের কল্যাণে কোনো কাজ করেন নাই। এই বাজেটে জনগণের স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান সহ মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। আমি তাই আবারও বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে ফরিদপুরের গণমানুষের দু একটি দাবির কথা জানাতে চাই। মাননীয় স্পিকার, আপনি জানেন বৃহত্তর ফরিদপুরের অনেক জেলায় পাবলিক বিশ্ববিদ্যালয় থাকলেও ফরিদপুরের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই। তাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করছি ফরিদপুরের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় যেন বরাদ্দ দেন।
সদস্য 1 মিনিট।
নারী শিক্ষার উন্নয়নে জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছেন, তার জন্য জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে ফরিদপুরে বেগম ফজিলাতুন্নেসা মুজিবের নামে একটি মহিলা ক্যাডেট কলেজ নির্মাণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ফরিদপুরে ইন্ডিয়ান ভিসা সেন্টার ফরিদপুরের উপর দিয়ে চলমান ঢাকাগামী সকল ট্রেন ফরিদপুর স্টেশনে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি জননেত্রী শেখ হাসিনার প্রতি এই মহান সংসদে একটি জনমুখী ও উন্নয়নমুখী বাজেট পেশ করার জন্য। সর্বশেষে প্রিয় নেত্রী, উন্নত বাংলাদেশের উপকার আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। যতদিন তোমার হাতে প্রিয় স্বদেশ, ততদিন পথ হারাবে না বাংলাদেশ। জয়।